পুরুলিয়া রাষ্ট্রীয় বালিকা বিদ্যালয়ের প্লাটিনাম জুবিলি অনুষ্ঠানের সূচনা আজ বাইশে জুলাই। পুরুলিয়া রাষ্ট্রীয় বালিকা বিদ্যালয়ের পঁচাত্তরতম বর্ষপূর্তি অনুষ্ঠানের শুভ সূচনা হলো। উনিশশো পঞ্চাশ সালের পয়লা মে এই বিদ্যালয় প্রতিষ্ঠিত হয়। পঁচাত্তরটি প্রদীপ জ্বালিয়ে অনুষ্ঠানের শুভ সূচনা করেন বিদ্যালয়ের প্রাক্তন প্রধান শিক্ষিকা শ্রীমতী ভারতী ঘোষ, প্রাক্তন ভারপ্রাপ্ত সহ শিক্ষিকা শ্রীমতী ছবি মল্লিক এবং বর্তমান ভারপ্রাপ্ত সহ শিক্ষিকা শ্রীমতী কৃষ্ণা সাহা। উপস্থিত ছিলেন পুরুলিয়া জেলার সহ বিদ্যালয় পরিদর্শক, প্রাক্তন জেলা সহ বিদ্যালয় পরিদর্শক, প্রাক্তন জেলা তথ্য অধিকর্তা সহ অন্যান্য বিশিষ্টজনেরা। এক বর্ণাঢ্য পদযাত্রার মাধ্যমে বিদ্যালয়ের শিক্ষিকাবৃন্দ, ছাত্রীবৃন্দ, অভিভাবক মণ্ডলী, প্রাক্তন ছাত্রীবৃন্দ, শিক্ষাকর্মীবৃন্দ সহ অন্যান্য বিদ্বজনেরা শহরের বিভিন্ন রাস্তা পরিক্রমা করেন। বিদ্যালয়ের এরপরের কর্মসূচি হলো বিভিন্ন সাংস্কৃতিক প্রতিযোগিতা, রক্তদান শিবিরের আয়োজন, সেমিনার, বিজ্ঞানের কর্মশালা এবং সবশেষে একটি বার্ষিক পুরস্কার বিতরণী উৎসব, বৃক্ষরোপণ উৎসব এবং পুরুলিয়ার ঐতিহ্যশালী ছৌ নৃত্যের মাধ্যমে আজকের অনুষ্ঠানের সমাপ্তি হয়। Bureau report, Bengal Views.